আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 176 পৃষ্ঠা 6.3.1 প্রবন্ধ লিখি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর তৃতীয় পরিচ্ছেদে রয়েছে প্রবন্ধ। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ 6.3.1 প্রবন্ধ লিখি। ইতিমধ্যে প্রবন্ধ সম্পর্কে তোমরা কিছু ধারণা পেয়েছো। সেই ধারণার ভিত্তিতে কোনো বিষয় ঠিক করে তার উপরে একটি প্রবন্ধ রচনা করো। তোমার প্রবন্ধের শিরোনাম হতে পারে। আমরা হচ্ছে গত পর্বে যানবাহন প্রবন্ধটা দেখেছি, আজকে আমরা আলোচনা করব একটি দুর্যোগময় রাত নিয়ে। এছাড়া পরের পর্বগুলোতে আমরা দেখব গ্রামের খেলাধুলা, ভবিষ্যৎ পরিকল্পনা, আমার শখ, এই রচনাগুলো। তো লেখা হয়ে গেলে তোমার প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করতে হবে যে বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত কিনা, একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, রচনাটিতে কী কী তথ্য ব্যবহার করা হয়েছে, রচনাটি বিবরণমূলক নাকি বিশ্লেষণমূলক, এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছো কিনা, রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কিনা, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা। তো আসো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন একটি দুর্যোগময় রাত রচনার একটা নমুনা উত্তর দেখি। আমি গা শিউরে ওঠা এক ঝড়ের রাতে গল্প বলবো। এটা আসলে গল্প নয়, এটা আমার জীবনের সত্যি ঘটনা। সে এক বিভীষিকাময় রাতের ঘটনা। সেই রাতে প্রায় মৃত্যু এসে উপস্থিত হয়েছিল আমার শিউরে। আমি তখন পঞ্চম শ্রেণীর ছাত্র। বৈশাখ মাস সবে শুরু হয়েছে। বাবা মা সহ বেড়াতে গেছি গ্রামে। প্রচণ্ড গরম পড়েছে। আমার দাদি বলেন কাঁঠাল পাকানো গরম। একদিন বিকেলে হঠাৎ উত্তর পশ্চিম আকাশে কালো হয়ে মেঘ জমল। ঘন ঘন বিদ্যুৎ চমকাতে লাগলো, মাঝে মাঝে দমকা হাওয়ার ধাক্কা। সন্ধ্যা হতে না হতেই সমস্ত আকাশ কালো মেঘে ছেয়ে গেল। অজানা আতঙ্কে সবাই তখন উদ্বিগ্ন। বাতাসের ঝাপটা উত্তরোত্তর বেড়েই চলল। হঠাৎ প্রচণ্ড একটা ঝাপটা এলো, আর বিকট শব্দে বাড়ির দরজার আম গাছের বড় ডালটি তখন ভেঙে পড়ল। পাশে কোথাও যেন তীব্র শব্দের সাথে বাজ পড়ল। দাদা বাড়িতে বিদ্যুৎ নেই। হারিকেনের আলোয় সবাই তাড়াতাড়ি খেয়ে নিলাম। সবার বিছানা তৈরি হলো, কিন্তু কেউ আর ঘুমাতে পারল না। রাত প্রায় 10টা হবে। প্রচণ্ড ঝড় আর শিলাবৃষ্টি শুরু হলো। বাতাসের ঝাপটায় এক একবার মনে হতে লাগলো এই বুঝি পুরো ঘরটি উড়িয়ে নিয়ে যাবে। এমন সময় প্রচণ্ড শব্দে আমাদের মাথার উপর দিয়ে টিনের চালা উড়ে গেল। আমাদের মাথার উপর তুমুল বর্ষা শুরু হলো। পরিস্থিতি জটিল দেখে আগে থেকেই বাবা আমাকে ভারী খাটের নিচে ঢুকিয়ে দিয়েছিলেন, না হলে বাতাসের ঝাপটায় চালের সাথে আমিও উড়ে যেতাম।
মা বাবা দাদা দাদি ঘরের খুঁটি জড়িয়ে বসেছিলেন। গোয়াল ঘরে গরুর হাম্বা ডাক, মানুষের আর্তচিৎকার, বাতাসের ছাপটা সব মিলিয়ে মনে হলো যেন কেয়ামত শুরু হয়ে গেছে। মনে হলো ক্ষণকালের মধ্যেই সব ধ্বংসস্তূপে পরিণত হলো। অতি কষ্টে বাকি সময়টা কাটলো। অবশেষে ভোরের আলো ফুটল। ঝড়ের তাণ্ডব ও বৃষ্টি আরও আগেই থেমেছিল। সকালে দেখি কলা গাছ, সুপারি গাছ, কড়ই গাছের ডাল ভেঙে পড়ে আছে পথের ওপর। কালবৈশাখী ঝড়ের কথা এর আগেও আমি শুনেছিলাম, কিন্তু আমার নিজের কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু এবার আমার সে অভিজ্ঞতাটা হলো। ভাবলাম এমন ভয়াবহ অভিজ্ঞতা যেন কারো না হয়। প্রায় 4 বছর চলে গেল, কিন্তু আমার স্মৃতিতে আজও গেঁথে আছে সেই রাতের ভয়ানক স্মৃতি। সেই রাতের কথা মনে হলে এখনও গা শিউরে ওঠে। সেদিন ঝড়ের রাতে আমি বুঝেছি প্রকৃতির রোষের কাছে মানুষ কতটা অসহায়, কতটা নিঃস্ব। আমার লেখা একটি দুর্যোগময় রাত এই প্রবন্ধ থেকে নিচের লেখা বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হলো। বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত। একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে। রচনাটিতে নিম্নোক্ত তথ্য ব্যবহার করা হয়েছে। কি কি? গ্রামের বাড়ি, কালবৈশাখী ঝড় এবং ঝড় পরবর্তী অবস্থা। রচনাটি বিবরণমূলক। আমার নিজের মত আমি এখানে তুলে ধরতে পেরেছি। যদিও এটি একটি নিজের নিজের অভিজ্ঞতা সম্পর্কিত প্রবন্ধ, তবুও এতে ভূমিকা ও উপসংহার আছে। রচনাটিতে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা করা হয়নি। তো এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা যানবাহন, গত পর্বে যানবাহন রচনাটা পড়েছিলাম। আজকে হচ্ছে আমরা একটি দুর্যোগময় রাত এই রচনা পড়লাম। আগামী পর্বে আমরা হচ্ছে গ্রামের খেলাধুলা এর উপরে একটা রচনার নমুনা দেখব। তো সবাইকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণির বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি ১৭৬ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।